সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি সেবা মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট এবং বড় সাইজের 2 ব্লেড এবং 4 ব্লেড যুক্ত খড় ও ঘাস কাটার মেশিন। এই মেশিনগুলো আমরা আমাদের নিজস্ব হিসাবে সম্পূর্ণ দেশি প্রযুক্তি দিয়ে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করেছি। মেশিনটি আপনাদের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে নিজ পরিবহন এবং বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো সরবরাহ করে থাকি। দর্শক, এই মেশিনগুলো আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে দেশীয় প্রযুক্তি দিয়ে তৈরি করেছি এবং এই মেশিনগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আমরা মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। দর্শক শ্রোতা, এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা ছোট 4.5 ইঞ্চি ডেলিভারি মুখের 2 ব্লেডযুক্ত খড় ঘাস কাটার মেশিন। এই মেশিনগুলো আমরা সম্পূর্ণ আমাদের নিজস্ব ওয়ার্কশপে দেশীয় প্রযুক্তি দিয়ে তৈরি করেছি এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা কৃষি সেবা মেশিনারি লিখে দিয়েছি। এটা আমাদের ইউটিউব চ্যানেলের নামে এই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি এবং এই মেশিনগুলো কিন্তু অনেকেই টাটা বলে বিক্রি করে থাকে এবং আমরাও কিন্তু এই মেশিনগুলো দীর্ঘদিন ধরে টাটা লিখে বিক্রি করে আসছি। এবং এই মেশিনগুলো আপনাদেরকে আমরা বরাবরই বলি যে আমরা এগুলো টাটা বা কোনো ইন্ডিয়ান মেশিন না, এগুলো আপনাদেরকে বিভিন্ন মানুষ ইন্ডিয়ান বা টাটা বলে বিভিন্ন দাম বেশি নিয়ে থাকে এবং আপনাদেরকে প্রতারিত করে থাকে। তো আপনারা সেসব প্রতারণার ফাঁদে পা দেবেন না, সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। এটা 4.5 ইঞ্চি ডেলিভারি মুখের বক্স সিস্টেমের 2 ব্লেডযুক্ত খড়কাটা মেশিন, সেফটিযুক্ত মেশিন যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু এই মেশিনটি। এই মেশিনটিতে আপনারা ঘন্টায় 25 থেকে 30টা গরুর খড় কেটে ব্যবহার করতে পারবেন এবং বাসা বাড়ির জন্য যারা ছোটো খামারি আছেন, 5টা 10টা গরুর জন্য একটা ভালো খড় কাটা মেশিন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই মেশিনটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আমরা 4.5 ইঞ্চি ডেলিভারি মুখ করেছি এবং আমাদের এই মেশিনগুলোতে যেই জিনিসগুলো ব্যবহার করেছি এটা দেখতে পাচ্ছেন, বেলেট সেট করার জন্য আমরা 2 পাখাল একটা ডাল সেট করেছি, সামনে 13 ইঞ্চি একটা পুলি ব্যবহার করেছি এবং ফুল সিস্টেমের একটা মোটর সেট স্ট্যান্ড তৈরি করে দিয়েছি। আপনার বাসা বাড়িতে যদি 1.5 ঘোড়া বা 1 ঘোড়া কোনো মোটর থাকে 1450 RPM এর, আপনারা খুব সহজে এটা সেট করে চালাতে পারবেন। এবং এই মেশিনগুলোতে আমরা দাঁতযুক্ত রোলার আনারস সেটিং করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দাঁতযুক্ত রোলার আনারস সেটিং করার কারণে মেশিনটিতে আপনাদের পল, খড় বা ভুট্টা গাছ যেটাই আপনারা কাটেন না কেন ঠেলে দেওয়ার প্রয়োজন নেই, এটা কিন্তু অটোমেটিক টানবে এবং 2 বেলেটে হাফ ইঞ্চি এবং 1 বেলেটে 1 ইঞ্চি সাইজের খড় ঘাস কেটে ব্যবহার করতে পারবেন। এবং প্রত্যেকটা মেশিনের সাথে আপনারা 2টা করে অরিজিনাল ইন্ডিয়ান পূজারি বেলেট পেয়ে যাবেন। এই মেশিনটির দাম রেখেছি আমরা মাত্র ৮,৫০০ টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া এবং মোটর সহ কমপ্লিট সেট ১৮,৫০০ টাকা, 1.5 হর্স পাওয়ার মোটর দিয়ে কমপ্লিট নিতে পারবেন। গাজী, RFL, ACI যে কোনো ব্র্যান্ডের মোটর কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে মেশিনটি সেটিং করে নিতে পারবেন। দর্শক, জিরো সাইজ খড় এবং ভুট্টা গাছ সাইলেন্স করার জন্য যারা মেশিনটি একটা ভালো খড় কাটা মেশিন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই 4 ব্লেডযুক্ত মেশিন। আপনারা এটা দিয়ে জিরো সাইজের খড়, ভুট্টা গাছ সাইলেন্স এবং নিপিয়ার ঘাস সব কিছু কেটে ব্যবহার করতে পারবেন। এটা বড় সাইজের গরু মার্কা মেশিন, 7 ইঞ্চি ডেলিভারি মুখের একটা খড়কাটা মেশিন। এবং এই মেশিনটিতেও কিন্তু আমরা দাঁতযুক্ত রোলার আনারস ব্যবহার করেছি। এই প্রত্যেকটা মেশিনে কিন্তু আপনাদের হাতে ঠেলে দেওয়া লাগবে না, শুধুমাত্র রোলারে খড়টা ধরায় দেবেন, এটা অটোমেটিক টেনে নেবে। এবং এই সামনে যে বক্সটা ব্যবহার করেছি এটা 25 ইঞ্চি 18 গেজের নতুন শিটের বক্স। এবং এই মেশিনটিতে আমরা চারটে পাখাওয়ালা হুইল চাকা ব্যবহার করেছি। এই হুইল চাকা ব্যবহার করার কারণে কিন্তু আপনাদের মোটরে লোডটা কম আসবে, আপনারা কিন্তু খুব সহজে চালাতে পারবেন। 2 হর্স পাওয়ার মোটর দিয়ে কিন্তু এত বড় একটা মেশিন আপনারা চালাতে পারবেন। মাত্র 2 হর্স বা 3 হর্স কোনো 1450 আরপিএমের মোটর থাকলে আপনারা চালাতে পারবেন এবং মোটর সহ কিন্তু আমরা আমাদের কাছ থেকে মেশিনটি সংগ্রহ করতে পারবেন। এই মেশিনটির দাম আমরা রেখেছি মাত্র 14,500 টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া। মোটর সহ কমপ্লিট সেট 26,500 টাকা। মেশিনটার সাথে আপনারা 2 হর্স পাওয়ার মোটর নিতে পারবেন, গাজী, RFL, ACI যে কোনো ব্র্যান্ডের মোটর নিতে পারবেন। এবং আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের নিজস্ব সবই দেশীয় প্রযুক্তি দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের খড়ঘাস কাটা মেশিন তৈরি করে থাকি। এবং আপনারা জানেন আমরা 2 ব্লেডযুক্ত, 4 ব্লেডযুক্ত, 6 ব্লেডযুক্ত, 0 সাইজের এবং আপনার গরু ও আপনার কম্বাইন্ড একটা মেশিন কিন্তু আমরা তৈরি করে থাকি, যেগুলোর ভিডিও অনেক আগে থেকে আমাদের চ্যানেলে দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। আমাদের চ্যানেলে কিন্তু সকল ধরনের খড়ঘাস কাটা মেশিনের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এমন নিত্য নতুন খড় ও ঘাস কাটা মেশিনের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।